কোথায় গেল? আপনারা জানেন পার্ক স্ট্রিটে সেই পার্ক স্ট্রিট কাণ্ডের নির্যাতিতা আজকে মৃত্যুদিন, তাকে স্মরণ করছি। স্মরণ করছি এই জন্যই যে এরপরে আর অসংখ্য, তার আগেও এখানে তৃণমূলের রাজত্বে এই ধরনের নির্যাতিতারা বিচার পায়নি, কোনো শুনানি হয়নি, তদন্ত করে দোষী বেরোলেও তার শাস্তি হয়নি, ধরা পড়েনি। আসলে অন্যায়ের প্রশ্রয়দাত্রী যদি মুখ্যমন্ত্রী হয়, পুলিশ মন্ত্রী হয়, তাহলে অন্যায় বাড়ে। এবং এখন এমন বেড়েছে, আপনারা দেখেছেন সন্দেশখালির পরে মেদিনীপুরে ক্রিকেট টুর্নামেন্ট চ্যাম্পিয়নশিপ ভারত জিতল, বিজেপি আরএসএস মধ্যপ্রদেশে মৌতে দাঙ্গা লাগালো, মসজিদ আক্রমণ করলো। আর মেদিনীপুরের তৃণমূল অঞ্চল সভাপতি তৃণমূলের দপ্তরে মহিলাকে ধরে নিয়ে এসে ধর্ষণ করলেন, অপরাধী ধরা পড়েনি। আসলে যদি সরকারে যারা থাকে তার দায় এবং দায়িত্ব যদি এটা বর্তায় যে ভোগ করব, লুট করব, এবং কোনো আইনের শাসন থাকবে না, লুটেরাদের রাজত্ব, সে সম্পদ লুট করুক, জমি লুট করুক, চাকরি লুট করুক, আর মা বোনদের সম্মান লুট করুক, আর দাঙ্গা বাঁধিয়ে দোকানপাট বাজার লুট করুক। আর দেখবেন কীরকম কাছাকাছি, নাম আলাদা হতে পারে, ঢং আলাদা হতে পারে, এক দল থেকে আরেক দলে যেতে পারে। গত কয়েকদিন পশ্চিমবঙ্গের বুকে, যেমন গোটা দেশে, আজকে মহারাষ্ট্রের রত্নগিরিতে, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, বিহারে, গুজরাতে উৎসবকে ঘিরে, ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে যখন ধর্মকে অস্ত্র হিসেবে শানানো হয়, ধর্মবিশ্বাসকে এক ধর্মের মানুষের ওপরে আরেক ধর্মের মানুষকে চড়া হওয়া, উপাসনা গৃহে আক্রমণ করা, এই যে আদারিং, আমাদের মতো নয়, তোমাদের মতো নয়, এটা আমাদের রাজ্যে ছিল না। উত্তর ভারত, পশ্চিম ভারতের কথা আমরা বলতাম, এখন পশ্চিমবঙ্গেও সম্বলকে ঘিরে যখন বলছেন যোগী উত্তরপ্রদেশে যে শুক্রবারের নামাজ তো প্রত্যেক সপ্তাহে হয়, হোলি তো বছরে একবার, তো তোমরা ঘরে থাকো, নাহলে ত্রিপল দিয়ে মুখ ঢেকে রাখো, ধর্মস্থান ঢেকে রাখো। অর্থাৎ এই যে শান্তিপূর্ণ সহাবস্থান, বিভিন্ন ভাষা, ধর্ম, জনগোষ্ঠী, জাতিগোষ্ঠী তাদের নিজস্ব বিশ্বাস, ঐতিহ্য, পরম্পরা, ধারাকে মেনে নিয়ে, এটাই তো আমাদের সংবিধানের এবং দেশের মূল ভিত্তি। এই সম্প্রীতির বাতাবরণকে নষ্ট করা হচ্ছে। আগামীকাল শুক্রবার মুসলমান সম্প্রদায়ের মানুষ জুম্মার নামাজ পড়েন, রমজান মাসে একটু বেশি সংখ্যা পড়েন, আবার দোল। এই জন্য বামফ্রন্টের তরফ থেকে আবেদন করা হয়েছে সতর্ক থাকা। কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যারা দাঙ্গাবাজ, সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে নির্বাচন লড়তে চায়, ধর্মকে ব্যবহার করে হাঙ্গামা বাঁধাতে চায়। গত কয়েকদিন আমরা দেখলাম তথাকথিত বিরোধী দলের নেতা, প্রাক্তন তৃণমূলের এই মাফিয়া রাজত্বের কায়েম করার একজন প্রধান দাবিদার, অংশীদার, যে মাওবাদীদের নিয়ে এসে দানা পিনা খানি খানা দিয়ে, মমতা টাকা পয়সা দিয়ে দলবদল, খুন খারাপি, লুটতরাজ এবং জোর করে পঞ্চায়েত দখল, বুথ দখল, ভোট দখলের পদ্ধতি নিয়েছিল, সে চ্যাংদোলা করে মুসলমান এমএলএদেরকে বিধানসভা থেকে বার করে দেবে জিতলে। একটা বিরোধী দলের নেতা, তাতে একটা সাংবিধানিক পদ, সুতরাং নির্বাচিত জনপ্রতিনিধি, সেখানে দাঁড়িয়ে এই কথাটা হচ্ছে সাংবিধানিক দিক থেকে অপরাধ, আইনত অপরাধ, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা, হেট স্পিচ, ঘৃণা তৈরি করা। প্রশাসনিক দিক থেকে বিধানসভায় কে থাকবে না থাকবে জনপ্রতি আইন অনুযায়ী নির্বাচনে যেতে সে যেমন করে জিতুক, লুট করে জিতুক আর ঘুষ দিয়ে জিতুক, তো সে বিধানসভায় যাবে। আদতে গোটা দেশে এই যে সিএ, এনআরসি, ওয়াকফ বিল, আর এই যে কে কোন উৎসব পালন করবে কোন উৎসব করবে না, এই সবটা হচ্ছে আরএসএসের এই যে হিন্দুত্ব প্রজেক্ট, তার তো অংশ।